গল্পটা হচ্ছে তেজি নামের এই সতেরো বছর বয়স হাই স্কুল স্টুডেন্টের। তার আপনজন বলতে রয়েছে তার মা এবং তার ছোটবেলার বন্ধু হচ্ছে দোয়ান। কথায় আছে একজন ছেলে এবং একজন মেয়ে কখনো শুধুমাত্র বন্ধু হয়ে থাকতে পারে না, জীবনে একবার হলেও একজন আরেকজনের প্রতি অ্যাট্রাক্ট হয় এবং প্রেমে পড়ে। ঠিক এমনটাই কি হবে চিজি এবং দোয়ানের জীবনে? Hi guys, welcome to Polok Cottage. মুভির শুরুতেই দেখানো হয় স্কুলের মর্নিং এক্সারসাইজে জেলি নামের একটা মেয়ে অজ্ঞান হয়ে যায়। দোয়ান মেয়েটাকে স্কুলের মেডিকেল রুমে চেজির কাছে রেখে আসে। তারপর জেলি উঠে বসে। মর্নিং এক্সারসাইজ তার পছন্দ নয়, তাই সে নাটক করেছিল, আসলে তার কিছুই হয়নি। জেলি তখন চেজিকে জিজ্ঞেস করে, দোয়ান কি তোর বয়ফ্রেন্ড? আর তোরা হয়তো এতদিনে দুজন দুজনকে কিস করে ফেলেছিস, তাই না? সে উত্তরে কিছুই বলে না। এরপর স্কুল থেকে ফেরার সময় চেজি দোয়ানকে বলে, জেলি আজ অনেকবার তোমার নাম নিয়েছে, সে হয়তো তোমাকে পছন্দ করে। আমি ওকে বলেছি তুমি আমার বয়ফ্রেন্ড, এটা নিয়ে কি তোমার কোনো প্রবলেম আছে? দোয়ানের এইসবে কোনো ইন্টারেস্ট ছিল না। সে বলে এসবে তার কোনো প্রবলেম নেই। দোয়ানের কথায় আমরা বুঝতে পারি সে সতেরো বছর বয়স পর্যন্ত সে শুধু একটা কথাই ভাবত যে বেঁচে থাকার কারণ কি, এবং সে মেয়েদেরকে কখনো বোঝার চেষ্টা করতো না। সে ভাবত মেয়েরা হচ্ছে পৃথিবীর সবথেকে জটিল প্রাণী। এর কিছুদিন পর তাদের স্কুলে নতুন একটা লি নামের ম্যাম আসে। দোয়ানের ম্যামকে অনেক পছন্দ হয়ে যায়, তাই দোয়ান ম্যামের ওই সাবজেক্টটা বেশি পড়তো, যেন সবসময় ম্যামের নজরে আসতে পারে। ম্যাম ক্লাসের সবাইকে হোমওয়ার্ক দেয়, বলে তাদের হাই স্কুল এক্সপিরিয়েন্স সম্পর্কে একটি এসে অথবা একটি রচনা লিখে নিয়ে আসতে। দেখা যায় দোয়ান রচনা লেখার বদলে ম্যামের ছবি এঁকে নিয়ে এসেছে। বলে আপনি হচ্ছেন আমার হাই স্কুল লাইফের সবচেয়ে বেস্ট এক্সপিরিয়েন্স। ম্যাম বুঝতে পারে দোয়ান তার সঙ্গে ফ্লার্ট করছে, এতে সে কিছুটা অকার্ড ফিল করে। এরপর দেখা যায় তাদের ক্লাসের মাঝে জেলি দোয়ানের দিকে দেখতে থাকে। এ থেকে আমরা বুঝতে পারি সে দোয়ানকে অনেক বেশি পছন্দ করে। একজন জেলি তাকে জিজ্ঞাসা করে, চেজি নামের এই বোকা মেয়েটার সঙ্গে তুমি থাকো কিভাবে? উত্তরে দোয়ান বলে, আমার ভালো লাগে তাই। এরপর দেখা যায় চেজি দোয়ানকে ফলো করছিল আর দোয়ান ফলো করে ম্যামকে। সে একটা নদীর ধারে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতে থাকে। সে তখন একটি ছাতা নিয়ে ম্যামের কাছে যায়। ম্যাম তখন দোয়ানকে বলে সে তার একটা ফ্রেন্ডের সঙ্গে এখানে আসতো। দোয়ান তাকে তখন জিজ্ঞাসা করে সে কি আপনার বয়ফ্রেন্ড? ম্যাম বলে না, সে ছিল একটি মেয়ে আর এখন বর্তমানে তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। দোয়ান তখন বলে আমার মনে হয় আপনি আর আপনার ফ্রেন্ড একই ব্যক্তির প্রেমে পড়েছিলেন, আর সেই কারণেই হয়তো আপনার বান্ধবী আপনার থেকে দূরে সরে যায়। তখন ম্যাম দোয়ানকে বলে অনেক লেট হয়ে গিয়েছে, তোমার বাড়ি ফেরা উচিত। এই বলে ম্যাম সেখান থেকে চলে যায়। আর এসব সবকিছু তেজি দূর থেকে দেখে। সে প্রচণ্ড পরিমাণে জেলাস ফিল করে আর দোয়ানের সাইকেলকে লাথি মেরে চলে আসে। এরপর দোয়ান তেজির বাড়িতে ডিনার করতে আসে। আসলে দোয়ানের মা মারা গিয়েছে, সে তার বাবা এবং তার সৎমায়ের সঙ্গে থাকে। দোয়ান তার সৎমাকে পছন্দ করে না। দোয়ানের মা এবং চেজির মা ভালো বন্ধু ছিল, তাই চিজির মা দোয়ানের খেয়াল রাখে আর দোয়ান প্রায় সময় চেজিদের বাসায় খেয়ে নিত। খাওয়ার পর দোয়ান বাড়িতে ফেরার পথে চেজি দোয়ানের বিষয়ে আর ম্যামের বিষয়ে বলতে নেয়। সে ডিরেক্ট কিছু বলতে পারে না আর সে মনে করে এটা আর তার সিক্রেট।
তাই দোয়ান যতক্ষণ নিজে থেকে না বলছে ততক্ষণ চিজির এই বিষয়ে বলা ঠিক হবে না। তাই চিজি দোয়ানকে জিজ্ঞেস করে, আজ এত লেট করে ফিরলে কেন? দোয়ান মিথ্যা বলে। সে বলে সে বই পড়তে লাইব্রেরিতে গিয়েছিল। এরপর একদিন ম্যামের বিয়ে তার সাথে দেখা করতে স্কুলে আসে। দোয়ান তাদেরকে দেখে নির্বাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে। তখন চিজি এসে তাকে সেখান থেকে নিয়ে যায়। দোয়ান চিজিকে জিজ্ঞেস করে, ম্যামের বিএফ কি আমার থেকে দেখতে ভালো? তার উত্তরে চিজি বলে, তুমি তার থেকে অনেক হ্যান্ডসাম। বাড়িতে ফিরে দোয়ান ম্যামের বিষয়ে জানার জন্য ইন্টারনেটে সার্চ করে। তখন চিজি তাকে ফোন করে বলে ম্যামের বয়ফ্রেন্ড তাকে প্রপোজ করেছে আর শীঘ্রই তিনি ম্যামকে নিয়ে অন্য শহরে চলে যাবে। চিজি তখন একটি বক্সে তার মা এবং দোয়ানের মায়ের একটি ছবি দেখতে পায়। সেখানে লেখা ছিল, আমরা একই ব্যক্তির প্রেমে পড়েছি। তখন চিজি বুঝতে পারে তার মা এবং দোয়ানের মা দোয়ানের বাবার প্রেমে পড়েছিল। এরপর ম্যাম কিছুদিন স্কুলে না আসায় দোয়ান অনেকটা মন খারাপ করে থাকে। এরপর দেখা যায় দাও নামের একটি ছেলে দোয়ানের কাছে এসে চিজির খোঁজ করে। আসলে দাও নামেরটি চিজিকে অনেক পছন্দ করে, কিন্তু চিজি তাকে মোটেও পছন্দ করে না। এই বিষয়টা দোয়ান আগে থেকে জানতো, তাই চিজিকে সে রাগানোর জন্য তাকে ডেকে নিয়ে আসে। সে দাওকে দেখে প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তখন জেলি চিজিকে জিজ্ঞাসা করে, তুই কি জানতে চাস দোয়ান তোকে ভালোবাসে কি না? চিজি বলে, এটা কিভাবে সম্ভব? জেলি তখন বলে, আমি ওর কাছে গিয়ে আমাকে কিস করতে বলবো, ও যদি তোকে ভালোবেসে থাকে তাহলে কখনোই কিস করবে না। দোয়ানকে ট্রাই করার জন্য তাকে স্কুলের হল রুমে ডাকে আর চিজি তখন দূরে লুকিয়ে থাকে। জেলি দোয়ানকে বলে সে সত্যি তাকে পছন্দ করে। হঠাৎ সে একটা কাঁচি দিয়ে দোয়ানকে ভয় দেখায় আর তাকে কিস করতে বলে। আর এসব কিছু চিজি দূর থেকে কিছুই বুঝে না। সেভাবে দোয়ান হয়তো জেলিকে ভালোবাসে, তাই সে সেখান থেকে চেঁচিয়ে চলে যায়। সে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ে আর মনে মনে বলে, যদি আমি না চেঁচাতাম জানি না তারা কত কি করে ফেলতো। চিজি এসব ভাবে আর রাস্তায় হাঁটতে থাকে। তখন দাও তার জন্য ম্যাঙ্গো শেক নিয়ে আসে। ম্যাঙ্গো শেক চিজির অনেক পছন্দ ছিল, তাই সে কিছু না বলে সেটা নিয়ে বাসায় চলে আসে। বাড়ি ফেরার পর তার মা তাকে কিছুটা টাকা দেয় দোয়ানকে দেওয়ার জন্য, কারণ দোয়ানের বাবার আর্থিক অবস্থা ভালো ছিল না। চিজি তখন মনে মনে ভাবে সে কখনো তার মায়ের মতো হবে না। সে যদি কাউকে ভালোবাসে তাহলে তার কাছ থেকে সে সমান ভালোবাসা ডিজার্ভ করে। এদিকে দেখা যায় দোয়ানের সৎমা কিছু মানুষকে বাসায় ডাকে বাড়িটি বিক্রি করার জন্য, কারণ দোয়ানের বাবা ঋণগ্রস্ত থাকায় তাদের আর্থিক অবস্থা ভালো ছিল না। দোয়ান বলে এই বাড়িতে তার মায়ের স্মৃতি জড়িয়ে রয়েছে, তাই সে বাড়ি বিক্রি করতে দিবে না। এরপর বেশ কিছুদিন কেটে যায়। তাদের স্কুলে সেই ম্যাম স্কুলে আর আসে না। এই নিয়ে দোয়ান তখনও মন খারাপ করেছিল এবং সে নদীর ধারে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতে থাকে। আর তখন হঠাৎ করে ম্যাম সেখানে চলে আসে আর বলে, তুমি সম্পূর্ণ ভিজে গিয়েছ। সে দোয়ানের ড্রেস চেঞ্জ করার জন্য দোয়ানকে তার বাড়িতে নিয়ে আসে। তারপর যাওয়ার সময় ম্যামের বয়ফ্রেন্ডের সাথে দোয়ানের দেখা হয়। এরপর দোয়ানকে কেউ একজন ফোন করে বলে তার বাবা কোনো একটা ঝামেলায় ফেঁসে গিয়েছে। এরপর দোয়ান সেখানে গিয়ে তার বাবাকে বের করে নিয়ে আসে।
এরপর দেখা যায় দোয়ানের সৎমা রেগে গিয়ে চিজির বাসায় চলে আসে। সে মনে করে দোয়ানের বাবা তার কাছে কোনো কিছু শেয়ার করে না। চিজির মায়ের সাথে দোয়ানের বাবার সম্পর্ক রয়েছে, তাই সে রেগে গিয়ে তাদের বাড়ি ভাঙচুর করে। চিজি এসব দেখে অনেক ভয় পেয়ে যায়। দোয়ানের সৎমা চলে যাওয়ার পর দোয়ান এবং তার বাবা সেখানে আসে। চিজি রেগে গিয়ে তার মাকে তখন বলে, তুমি সবসময় এদেরকে কেন এখানে নিয়ে আসো? এরা তোমাকে এভাবে শুধু স্বার্থে ব্যবহার করে। তখন চিজির মা রেগে গিয়ে চিজিকে চড় মারে। চিজি তখন বলে, তোমার কাছে তোমার মেয়ের চায় তোমার ভালোবাসায় প্রিয়, তাই তুমি সবসময় নিজের মেয়ের থেকে দোয়ানকেই ভালোবেসেছ। তখন দোয়ান চিজিকে বোঝাতে চায়। তখন চিজি দোয়ানকেও অনেক কথা শোনায়। চিজি তখন বলে, আমি ছোটবেলা থেকে যা কিছু কিনেছি ঠিক ওই রকম আরেকটা জিনিস তোমার জন্যও নিয়েছি, তোমার জন্য নিজের টিফিন তোমার সাথে শেয়ার করেছি, এর বদলে তোমার কাছ থেকে আমি কোনো ভালোবাসাই পাইনি। চিজির এরকম কথা শুনে দোয়ান প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়। এরপর দিন দোয়ান দেখতে পায় তার সৎমা তার জীবনে ইনকাম করা সব টাকা এবং একটা চিঠি রেখে সেখান থেকে চলে গিয়েছে, যাতে সেই টাকায় দোয়ানের বাবা সেই ঋণগুলো শোধ করতে পারে। দোয়ান তখন ভাবে সে হয়তো তার লাইফটা সম্পূর্ণভাবে বুঝে গিয়েছে, আসলে সে ঠিকভাবে কিছুই বুঝতে পারেনি। এরপর দোয়ান বুঝতে পারে আমরা একটা মানুষকে যেভাবে দেখতে পারি তার ভিতরটা এর থেকে সম্পূর্ণ বিপরীত হতে পারে। এরপর থেকে দোয়ান চিজির বাড়িতে যাওয়া বন্ধ করে দেয়, কারণ সে বুঝতে পারছিল না চিজির প্রতি তার কীরকম ব্যবহার করা উচিত। কিন্তু সে এখন বাস্তবতা বুঝতে শিখে গিয়েছে। সে জেলির সাহায্যে একটি বারে পার্ট টাইম জব করে, কিন্তু তার জবের কথা কেউ জানতো না। ওইদিকে গরমের ছুটি শেষ হয়ে যায়, তারা নতুন ক্লাসে ওঠে। চিজি সায়েন্স নেয় আর জেলি এবং দোয়ান হিউম্যানিটিক্স নিয়ে পড়াশোনা করতে শুরু করে। এ কারণে চিজি এবং দোয়ানের দূরত্ব আরও বেড়ে যায়। বর্তমানে চিজি নিজেকেই নিয়ে ভাবে। সে আমাদের বলে সতেরো বছর বয়সের পর সে বুঝতে পারে একটা মেয়েকে সর্বপ্রথম নিজের জন্য বাঁচা উচিত। দেখা যায় দোয়ান চিজিকে মিস করতে শুরু করে এবং সবসময় মন খারাপ করেই থাকে। সে বলে, কেউ এখন আর আমার জন্য খাবার নিয়ে আসে না, কেউ কানের কাছে সবসময় বক বক করে না। অন্যদিকে দাও চিজির সাথে বন্ধুত্ব করে। চিজির ইচ্ছা না থাকলেও সে দায়ের সাথে ডেটে যায়, কারণ সে বিশ্বাস করে একটি ভাঙ্গা হৃদয়কে ঠিক করতে গেলে সেটা অন্য কারোর সাথে বদলে নিতে হয়, অর্থাৎ কাউকে ভুলে থাকতে হলে অন্য কারো সঙ্গ নিতে হবে। এদিকে দোয়ান এবং জেলি একে অপরকে তাদের সিগারেটগুলো বলে। দোয়ান বলে সে ছোটবেলায় ভিডিও গেম অনেক পছন্দ করত। সে বলে তার মা যখন মারা যায় সে সবসময় ভিডিও গেম নিয়েই পড়ে থাকতো, তাই সে শেষবারের মতো তার মাকে দেখতেও পারেনি, আর এটাই হচ্ছে তার জীবনের সবচেয়ে বড় অনুশোচনা। জেলি তখন বলে সে দুই বছর ধরে অনেক অসুস্থ ছিল, এমনকি স্কুলেও আসতে পারেনি, এ কারণে সে পড়াশোনায় দুই বছর পিছিয়ে পড়ে, অর্থাৎ সে তার ক্লাসমেটের চেয়ে দুই বছরের বড়। সে দোয়ানকে বলে জীবনটা অনেক ছোট, তাই একটা জিনিস নিয়ে কখনো পড়ে থেকো না, যাদেরকে ভালোবাসো তাদের সাথে সময় কাটাও।
জেলির এই কথায় দোয়ান খুব মোটিভেট হয়। সে বলে একে অপরের সব মনের কথা বলে দিলে মনটা অনেক বেশি হালকা হয়ে যায়। এদিকে দেখা যায় দোয়ান চিজিকে অনেক বেশি মিস করায় তাকে ভয়েস মেসেজ পাঠায়। মেসেজে সে বলে আজ রাতে সে যাবে তাদের বাড়িতে ডিনার করতে। প্রায় এক মাস পর দোয়ানের মেসেজ পেয়ে চিজি অনেক বেশি খুশি হয়। রাতে দোয়ান চিজিদের বাড়িতে আসে আর তার সঙ্গে অনেক ভালো ব্যবহার করে। এখন আর সে আগের মতো আর ঝগড়া করে না। এখানে তাদের দুজনের মধ্যে একটি রোমান্টিক অবস্থা ক্রিয়েট হয়। অন্যদিকে সেই স্কুলের ম্যাম অন্য শহরে যাওয়ার আগে স্কুলে বিদায় নিতে আসে এবং তিনি বলেন তিনি সেখানে গিয়ে বিয়ে করবে। এই কথা শুনে দোয়ান মোটেও কষ্ট পায় না। সে বলে আলাদা হওয়াটা কোনো কষ্টের বিষয় নয়, কারণ আমাদের যাই ঘটে যাক না কেন তার সব কিছু মেনে নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। সে আরও বলে সে এসে বা রচনা লেখার কম্পিটিশনে স্কুলের তরফ থেকে অংশগ্রহণ নেবে, সে সেটাতে ফোকাস করবে, সে নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করবে। এরপর ক্রিসমাসের রাতে সবাই খুব এনজয় করছিল এবং একে অপরকে জড়িয়ে ধরে, কিন্তু জেলিকে জড়িয়ে ধরার মতো কেউ ছিল না। এই দিকে দোয়ানের খুব মন খারাপ হয়, তাই সে তার বন্ধুর মন ভালো করার জন্য তাকে জড়িয়ে ধরে। এটা দূর থেকে চিজি দেখে নেয় আর সে তাদের ফটো তুলে স্কুলে পাঠিয়ে দেয়। যেহেতু স্কুলের স্টুডেন্টদের বাড়ি যাওয়া নিষেধ, তাই জেলি এবং দোয়ানকে পানিশমেন্ট দেওয়া হয়। এই ঘটনার পর থেকে জেলি স্কুল ছেড়ে দেয়। এরপর স্কুল ভিত্তিক ড্রামার জন্য রিহার্সেল শুরু হয়। দাও এবং চিজি সেখানে কাজ করে এবং ধীরে ধীরে তারা খুব ভালো বন্ধু হয়ে ওঠে। চিজি ভাবে সে যতটা দাওকে খারাপ ভেবেছিল সে ততটাও খারাপ নয়। একদিন থিয়েটারে চিজি এবং দাও একা ছিল। চিজি দাওকে স্টেজে গিয়ে তাকে প্রপোজ করতে বলে। দাও যখন চেঁচিয়ে I love you বলে, সে তখন তার নিজের চোখ বন্ধ করে দোয়ানকে অনুভব করে। সে মনে মনে বলে, এই কথা যদি দোয়ান আমাকে বলতো তাহলে কতই না ভালো হতো, তাই না? এরপর চিজি দাওকে কিস করতে বলে। এরপর দোয়ান এসব দেখে রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এরপর পরের সিনে দেখা যায় দোয়ান তার বাবাকে বলছে তার সৎমাকে গিয়ে নিয়ে আসতে। এতে তার কোনো আপত্তি নেই, কারণ দোয়ান এখন বুঝে গিয়েছে কাউকে হারানোর পর বোঝা যায় সেই মানুষটা কতটা মূল্যবান ছিল। এরপর দোয়ান চিজির বাড়িতে যায় এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি দাওকে কিস করে নিয়েছো? তখন চিজি বলে, তাতে তোমার কি, তোমার উচিত সেই ক্রিসমাস ডে নিয়ে পড়ে থাকা। তখন দোয়ান বুঝতে পারে সে আর জেলির বিষয়টা সে জানতে পেরে গেছে। তাই তখন সে বলে, তুমি যা ভাবছো বিষয়টা সেরকম নয়। সে আরও বলে সে চিচিকে অনেক মিস করে। এ শুনে চিচি প্রচণ্ড পরিমাণে খুশি হয়। এরপর দোয়ান চিচির ক্যামেরা দেখার সময় সেখানে তার আর জেলির বারের ফটোগুলোও দেখতে পায়। দোয়ান তখন তার কাছে জানতে চায় সে এই ক্যামেরাটা কাউকে দিয়েছিল কিনা। চিচি ভয়ে দাওয়ের নাম বলে দেয়। এরপর দিন স্কুলে ড্রামা হচ্ছিল, সেই ড্রামার ভিতরেই সে দাওকে মারতে শুরু করে আর চিজি তখন তাদেরকে থামাতে যায়। এরপর ড্রামার সেট তিনজনের উপরেই পড়ে যায়। এরপরেও চিজির সামনে দাও থাকলেও সে দোয়ানকে খুঁজতে শুরু করে এবং সে ঠিক আছে কিনা তাকে জিজ্ঞাসা করে। এতে দাও বুঝতে পারে আসলে চিজি তাকে ভালোবাসে না। এরপর বাড়ি ফিরে চিজি তার মাকে সরি বলে, কারণ তার কারণে ড্রামাটা নষ্ট হওয়ার কারণে তার মাকে স্কুলে ডেকে পাঠানো হয়েছিল। তখন চিজির মা তার একটা গোপন কথা চিজিকে বলে।
তিনি বলেন দোয়ানের মা এবং তিনি দুজনেই যে ব্যক্তির প্রেমে পড়েছিল তিনি হলেন দোয়ানের বাবা। তাকে পাওয়ার জন্য তিনি অনেক ভুল করেছেন, সে কারণে তিনি এখনও অনুশোচনা করেন। তাই তিনি তার বন্ধুর মৃত্যুর পর দোয়ান এবং দোয়ানের বাবার খেয়াল রাখে। তিনি এটাকে নিজের দায়িত্ব মনে করেন। এরপরের সিনে দেখানো হয় সে নদীর ধারে গিয়ে চিল্লাতে থাকে। সে বলে, দাও, আমি আসলে তোমাকে ভালোবাসি না, আমি শুধু তোমাকে নিজের প্রয়োজনে ব্যবহার করেছি। এবং জেলের উদ্দেশ্যে বলে, আমি তোর বন্ধু হয়ে উঠতে পারিনি। এ বলে সে চিৎকার দিয়ে তাদের কাছে ক্ষমা চায়। এর কিছুদিন পরে দেখা যায় চেজি এবং দোয়ান সেই নদীর ধারে বসে রয়েছে। তখন চেজি বলে, আমাদের স্কুলের সেই ম্যাম চলে গিয়েছে, তুমি মনে হয় তার জন্য অনেক কষ্ট পেয়েছো। দোয়ান বলে, সে আর এসব নিয়ে এখন আর কষ্ট পায় না। চিজি তখন বলে, যদি আমি চলে যাই তাহলে কি কষ্ট পাবে? দোয়ান বলে, মোটেও না, আমি তোমাকে ঠিকই খুঁজে নেব। চিজি বলে, আমি এক সিগারেট বলবো, ওই বারের ফটোগুলো আমি স্কুলে জমা দিয়েছিলাম, এতে দাওয়ের কোনো দোষ ছিল না। দোয়ান তখন বলে, আমি সেই ফটোগুলোর জন্য তাকে মারিনি। তখন চিজি বুঝতে পারে তার এবং দাওয়ের মেলামেশায় সে অনেক জেলাস করেছিল, এই জন্যই তাকে মেরেছে। এটা শুনে চিজি অনেক খুশি হয় আর এটা বলে, যদি আমি আর জেলি নদীতে পড়ে যাই তাহলে তুমি কাকে তুলবে? দোয়ান বলে, এর উত্তর আমি দিব না, কারণ তুমি সাঁতার কাটতে জানো। এরপর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যখন চিজির দশ বছর বয়স ছিল তখন সে একদিন পানিতে ডুবে যাওয়ার নাটক করেছিল। যে ভেবেছিল যে তাকে বাঁচাতে আসবে সে হবে তার প্রিন্স। দেখা যায় দোয়ানে সেদিন তাকে বাঁচিয়েছিল। তখন চিজি বলে তার জীবনের সবচেয়ে বড় সিক্রেট হলো সে দোয়ানকে সত্যিই ভালোবাসে। আর এরই সাথে এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।